চাঁদপুর ২ আসনে বিএনপি দলীয় মনোনয়ন পরিবর্তনের দাবিতে চাঁদপুর জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার সমর্থকবৃন্দ মশাল মিছিল ও বিক্ষোভ করেছেন মতলব উত্তর ও দক্ষিণ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী। চাঁদপুরের মতলব ব্রিজের টোল প্লাজা থেকে মশাল মিছিলটি শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ব্রিজের দক্ষিণ প্রান্তে গিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সদস্য আলাউদ্দিন খান, মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সারোয়ার মজুমদার, মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিল্লাল মৃধা, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক জাকির হোসেন হিরো সহ অনেকে। তারা অভিযোগ করেন, চাঁদপুর ২ আসনে সঠিকভাবে মনোনয়ন দেয়া হয়নি। যদি সঠিক মূল্যায়ন হতো তাহলে দুর্দিনে নেতাকর্মীদের পাশে থাকা তানভীর হুদাই মনোনয়ন পেতেন। তার বাবা মরহুম নুরুল হুদা মতলবে বিএনপির প্রতিষ্ঠা করেন এবং এ আসন থেকে চারবার সংসদ সদস্য ও দুইবার প্রতিমন্ত্রী ছিলেন। তানভীর হুদা দলীয় কর্মীদের দুঃসময়ে আগলে রেখেছেন, জেলে যাওয়া নেতাকর্মীদের পরিবারকে সহায়তা করেছেন, নিজেও রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মামলায় কারাবরণ করেছেন। তাদের দাবি, তানভীর হুদাকে চূড়ান্ত মনোনয়ন না দিলে চাঁদপুর ২ আসনে বিএনপি পরাজিত হবে। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আসনটি পুনর্বিবেচনার আহ্বান জানান তারা। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে।
জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। লোকের পালস বুঝুন, মতলবের লোকের চাহিদা বুঝুন, মতলবের লোকের জনপ্রিয়তা দেখুন। দেখার পরে আগামী দিন আমাদের মনোনয়ন যেন পুনর্বিবেচনা করা হয় সে আহ্বান রেখে আগামী দিনে মনোনয়ন প্রত্যাশা রেখে এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ রেখে আগামী মনোনয়ন পরিবর্তন না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলতেই থাকবে, চলতেই থাকবে। সকলে ধৈর্য ধারণ করে দলীয় নিয়ম শৃঙ্খলা রক্ষা করে আমাদের সহনশীল আচরণ করে আমাদের কর্মসূচি পরিচালিত করতে হবে, এই প্রত্যাশা রেখে সকল নেতাকর্মীদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে তানভীর হুদা সাহেবের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে সালাম ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
1979 সাল থেকে 2008 সাল পর্যন্ত এই বিএনপির সাথে তার কোনো কর্মকাণ্ড ছিল না। 2006 সালে সে বিএনপির বিপক্ষে আম প্রতীক নিয়ে আপনার নির্বাচনের প্রস্তুতি নিয়েছিল, কিন্তু জরুরি অবস্থার কারণে সেই নির্বাচন হয় নাই। 2008 সালে বিএনপির ক্রান্তি লগ্নে এই জালাল সাহেবকে আপনার বিএনপির বিপক্ষে তার স্বতন্ত্র নির্বাচন করেছে, যার প্রেক্ষাপটে আমার দল সেই সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু 2009 সালে তাকে নির্বাহী কমিটির সদস্য করা হয়। এরপর থেকে সে দলের কোনো কর্মকাণ্ড করে নাই।
মতলব চাঁদপুর চাঁদপুর ২ নির্বাচনী এলাকায় গত কয়েকদিনে ৩ তারিখের পর থেকে বিভিন্নভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী সমর্থক এবং এই এলাকাবাসী কথিত জালালের যে প্রাথমিক মনোনয়ন, এই মনোনয়নকে মতলববাসী ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছে। তাদের প্রিয় নেতা, জননন্দিত নেতা, সাবেক মন্ত্রী জননেতা নুরুল হুদা সাহেবের জ্যেষ্ঠ সন্তান, যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামের ত্যাগের মধ্য দিয়ে আজকে মতলবের জনগণের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তানভীর হুদার মনোনয়নের দাবিতে এবং জালালের মনোনয়ন বাতিলের জন্য।
Report Sumon Ahmed, NAN TV, Chandpur.